দাপট দেখিয়ে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না দলীয় ক্ষমতা দেখিয়ে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না আর আপনাদের নেত্রীর বয়স ছিল পঁয়তাল্লিশ মিনিট ক্ষমতা দেখে কিছু করিয়েন না ক্ষমতা দেখিয়ে করলে সময় একদিন আসবে দেড় হাজার বছর পরে ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর তাকে পরিস্থিতি মাফ করেন কাজে তাকত দেখিয়ে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষের উপর জুলুম করে মানুষকে অন্যায় অপমান করে মানুষকে খাটো করে মানুষকে হেল তুচ্ছ করে দুদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না খুব সাধারণ ভাবে নরম হয়ে বাঁচেন একদিন বয়স ছিল চল্লিশ দেখবেন ষাট তারপরে দেখবেন নেই আবু হরাইরা রাজি আল্লাহ তালা আনহ বলেন রাসূল sallallahu alaihi wasallam বলেছেন মাগদাওয়াদ ফাছাল লুজুয়া কে যদি অজু করে সুন্দর করে ওযু করে ওয়সর কাতান যুরকাত সালাত আদায় করে মুক্ববিলান আলাইহিম আবি কালবিহি ওয়াজহিহি মনে প্রাণে ভয় ভীতি নিয়ে মনে প্রাণে ভয় ভীতি নিয়ে কেউ যদি সুন্দর করে অজু করে দূরে কাজ সালাত আদায় করে তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে অন্য এক বর্ণনা এসেছে লাহুল জান্নাহ তার জন্য জান্নাত জরুরি সে যাবে সুন্দর করে অজু করে দূরে কাজ সালাত আদায় করেছে ভয় ভীতি নিয়ে কান্নাকাটি করে সুন্দরভাবে তাহলে সে জান্নাতে যাবে তার জন্য জান্নাত জরুরি ভালো করে অজু কথাটা বললে কয়েকটা কথা মাথায় আসে একটু বলে রাখি আবু এ ছেলে তোমরা ওখানে দাঁড়িয়ে কেন বলছেন একটা আপনি কি বলতে পারেন উপরে নিয়ে হইছে হচ্ছে তার নাম তিনি বলেন হ্যাঁ আমি বলতে পারি মানুষের পাপ কিভাবে মিটে যাবে এই নিয়ে হইছে হচ্ছে কি করলে মিটে যায় কি করলে মিটে যায় এই নিয়ে হইছে হচ্ছে কি করলে এক সুন্দর করে ওযু করল দুই লাগদাম পায়ে হেঁটে মসজিদে গেল তিন মসজিদ সালাতের পরে মসজিদে বসে বসে তাসবী তহলিম জি কি করলে সালাম ফিরার পরই লাগতে দাঁড়িয়েছে ঘুরে তিনটে আসলো পাপ মিটে যায় মান বেড়ে যায় এক সুন্দর করে অজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সালাতের পরে মসজিদে বসে তাসবি তাহালিম জি কি করলে এখন আল্লাহ রাসুল বলছেন মানফালা আসা বেখাই মাতা বেখাই এইটা যে করলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো দুটাই সময় এরপর আল্লাহ রসুল বলছেন লোকটা হয়ে গেল পাঠ থেকে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটা পাপ মুক্ত হয়ে গেল সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে হয়ে হজ করে হজ যদি কবুল হয় তাহলে মানুষ নিষ্পাপ হয়ে যায় সেদিনের মতো হয় যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে আরেকটা মানুষ যদি অসুখ বিসুখ হয় তারপরেও যদি বলে আলহামদুলিল্লাহ তার হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে এখন অর্থ সিঙ্গাপুর অসুখ বিসুখ হলেই সামান্য সিঙ্গাপুর আরো ইন্ডিয়া কোথায় কোথায় চেন্নাই একটু ধৈর্য ধারণ করে না অথচ আহমান নবী বলছেন যে মানুষের যদি জ্বর হয় জ্বর তাহলে তার শরীর থেকে পাপ ঝরে যায় লহা স্বর্ণ কামারের কামারের দিয়ে হয়ে যাওয়ার পরে লহাতে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন স্বর্ণে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন জ্বর হলে মানুষের পাপ ঝরে যায় তেমন হারিস বোখারে

অসুস্থ হলে আলহামদুলিল্লাহ অসুস্থ হলে আলহামদুলিল্লাহ বললে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যে দিন তার মা তাকে জন্ম দিয়েছে একটু বলে রাখি সুন্দর ওযু সুন্দর ওযু হলো সব অঙ্গ তিনবার করে ধুইতে হবে করচি পর্যন্ত ধুইতে গিয়ে যদি 10 বার পানি লাগে সম্পূর্ণ ভিজাতে যখন সম্পূর্ণ ভেজাতে তখন একবার ধোয়া ধ্ব জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধল সুন্দর যখন তখন আমার আসল সুন্দর অজু শব্দটা ব্যবহার করেন তিনি বলেন মানুষ যদি সুন্দর করে অজু করে তাহলে অজুতে তার সব পাপ মিটে গেছে তো এখন সলাদটা কি হবে সলাদটা তার জন্য মান বেড়ে যাবে নফল হয়ে যাবে নফল নফল সলাতে মান বাড়ে নফর সলাতে একজন সাহাবি আল্লাহ আল্লাহর খুশি হয়ে গেছেন তোমার তো বুদ্ধি ভালো অজুল পানি নিয়ে এসেছ মেসক নিয়ে এসেছ আমি তো খুব খুশি হয়েছি তোমার যা মন চাই সেটা চাও তো কি চাও আমার কাছে কি চাও কাজের লোকের প্রতি মানুষ খুশি হলে এমনটা বলে কি চাও চাও তখন সাহাবি বলছেন আস আলো কামরা ফাটা কাবুল জান আপনার সাথে জানাতে থাকতে যাই তখন সাহাবি বলছেন আলা গায়রা জানে না এটা নয় এটা নয় অন্যটা বল উল্টোটা বল এটা নয় অন্যটা চাও তখন সাহাবি বলছেন হো আজাকা ওটাই চাই ওটাই চাই তখন আল্লাহর রাসূল বলছেন আইনি বিকাসরাতি সুজুদ আমি সরাসরি কাউকে জান্নাতের নিয়ে থাকতে পারবো না

মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব তর্ক আব্দুল রাহি সাহেব এটা বলেছেন আরে এটা বলেছেন আরে না এটা বলেছেন আচ্ছা ঠিক আছে সালাম আলাইকুম থাকে না আমি গেলাম আমি তর্ক করতে রাজি না যে তর্ক ছেড়ে দিবে সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব দুই

যে তার চার চরণকে ভালো করলো আমি মোহাম্মদ তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে চার চরণ স্বভাব ভদ্রতা ভালো কথা ভালো কর্ম ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাতুল ফেরদাউস অবস্থা ভালো আচরণ যা ভালো চাল চলন চাল ফেরদাউস ফের এটা অবাক ইবাদত তার নাম ভালো চাল চলন ভালো কথা ভালো কর্ম মানুষে বলে ছেলেটা খুব ভালো মানুষে বলে ছেলেটার স্বভাব ভালো মানুষে বলে ছেলেটা খুব ভদ্র এই হলো ভালো ছেলে মানুষে বলে দুনিয়ার খারাপ শয়তান মুখ খান খুব খারাপ দুনিয়ার খারাপ কথা ছাড়ো তো এটা কি এ হলো খারাপ চালু আমি একটু বাস্তব দেখাই এক মিনিট বাঘ বাড়িতে একটা অটোতে দাঁড়িয়ে অটো দাঁড়িয়ে আছে আপনি বসে আছেন আমি এখনো উঠেছি সেই অটোতে উঠতেই ওই লোকটা টান দিয়েছি আমি একবারে আপনার মুখের উপরে গিয়ে পড়েছি তখন আপনি বলছেন বসেন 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 কোনো সমস্যা নেই বসেন বসলাম কোন সমস্যা নেই তো বসলাম এ এক আপনার মুখের উপরে পড়তে আপনি বলছেন চোখ নাই হিসেব করে উঠেন না গাড়ি চোখ নাই দেখতে পারলাম মানুষের গায়ে এটা একটা চাল চলন বলেন তো কোনটা ভালো কোনটা খারাপ চাল চলন চাল চলন হলো সবচেয়ে ভারী নীতির কাজ কে দাম দেয় চাল চলন মানুষ একজন আর একজনকে সুযোগ পালে একবারে জেল জুলুম হাজত ধুয়ে ছেড়ে দিচ্ছে আবার ফেরে এমনিতে কেন যে বলছে এভাবে আমি বুঝতে পারি না তার বলার কি প্রয়োজন দাপট দেখিয়ে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না দলীয় ক্ষমতা দেখিয়ে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না ফেরাউন ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স ছিল পঁয়তাল্লিশ মিনিট ক্ষমতা দেখিয়ে কিছু করিয়েন না ক্ষমতা দেখিয়ে করলে সময় একদিন আসবে দেড় হাজার বছর পরে ফেরাউন ডুবে গেছে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষের উপর জুলুম করে মানুষকে অন্যায় অপমান করে মানুষকে খাটো করে মানুষকে হেলতুচ্ছ করে দুদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না সাধারণ ভাবে নরম হয়ে বাঁচক একদিন বয়স ছিল চল্লিশ দেখবেন ষাট তারপরে দেখবেন নেই আমি তো সেই দিন আসলাম বক্তব্য দিতে মনে হচ্ছে দেখি এখন অনেক দিন হয়ে গেছে কাজেই কিছু করে মানুষের ক্ষতি করে মানুষকে খাটো করে এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করিয়েন না চারটা কাজ করবেন জীবনে এক পাঁচ সলা দুই হালাল রুজি তিন কোরআন তেলাও চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম দোকানে বসে গল্প করা চিরদিনের জন্য হারাম আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম এসব সলা তাদের করে এসে মাথায় টুপি দিয়ে ওই ল্যাংটা টিভিতে নাচছে আর আপনি দেখে চক্ষু ঠান্ডা করছেন কলিজা ঠান্ডা করছেন মাথায় টুপি দিয়ে আর আপনি মানুষের বদনাম করছেন তখন আপনি ভালো মানুষ কেমনে আপনি ভালো মানুষ হলেন কিভাবে হয় এটা ভালো চল যায়। অবশ্য নবীর সাথে থাকার আরো দুটা পথ আছে খুব সুন্দর একবার তাজা পথ সেটা কি অবশ্যই বলছেন মানা আ কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা মেয়ে বেটি লালন পালন লালন পালনের কথা একটু পরে বলছি কি পালন করে দি দিয়ে দেয় তাহলে সেই পিতা আর আমি জান্নাতে এইভাবে থাকবো তখন তর্জনীয় মধ্যমে দুইটা আঙ্গুল ইশারা করে দেখালেন এবং জমা করে দিলেন পাশাপাশি একসাথে লেগে থাকবে সেই লোক আর আমি একসাথে আর একটা পথ আছে যে লালন পালন করবে সেই ব্যক্তি আর আমি এইভাবে থাকবো তর্জনী আর মধ্যমা পাশাপাশি করলেন তবে এক

আল্লাহর রাসূল বলেছেন যে মা যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটে তিনটা बेटी লালন পালন করে কিভাবে ফা আল্লাহ রাহুমনা তাদেরকে বিদ্যা শিখিয়ে দিলো দুই ওয়া আদ্দামাহুমনা তাদের শিষ্টাচার শিখিয়ে দিলো তিন আহসান আলাইহিন্না তাদের সাথে ভালো আচরণ করলো ভালোবাসা দিয়ে দিলো তাহলে সেই মেয়ে তিনটা পিতার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে ওইদিকে জাহান্নাম আর এইদিকে ওর পিতা পিছনে আর ওরা তিনটে মেয়ে মাঝামাঝিতে আছে। ওরা বলবে আগে আমার বাপ জান্নাতে যাবে তারপরে কোন কর একবারে শক্তভাবে বেঁকে বসবে আমার পিতার জান্নাত আগে তারপরে কোন কর আর এখন যদি একটা মেয়ে জন্ম মেয়ে তাহলে দাদি নানি বলে কি করবি রে কি করবি ডিপিএস খুব আর একটা যদি জন্ম তার মন খুব খারাপ গরু বাবি কিছু কিন কি করবি যদি তিনটে হয় তাহলে যে বোতা লাগবে বোতা লাগবে মানে জাহেলের দিয়ে পূর্ণ মা বেটি ছেলে বাপ কেউ শিক্ষিত নয় সবাই পশু প্রাণীর মত বুঝিও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ও তারা পশুপ্রাণীর মত তারা গরু ছাড়লের মতো তারা কুকুর শ্রী মত ভাল হাজার বরং তার চেয়ে খারাপ বাপ যে শিষ্টাচার শিখিয়ে দিবে বাপ শিষ্টাচার জানে বাপের বাপ জানে না শিষ্টাচার না। আমার না শিষ্টাচার কাকে এটা তো আমার বগড়া আব্দুল রাজাক সাহেব এটা আবার বগড়া বলে কি বলতে চায় না এটা আবার বগড়া বলে দুইটা জিনিস বলতে চায় না রংপুর দিনাজপুর লালমুহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা বগড়া জয়পুরহাট এসব ডিস্ট্রিক্টের লোকদের দুইটা জিনিস দুর্বল আছে বেশি অন্য জেলাতে আছে তার একটা হলো এরা শ্বশুরের কাছে যৌতুক নেই টাকা অথচ বহুদিন বলেছি যে ভিক্ষে করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে কবুল হবে ভিক্ষে করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়েবাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে আমি বললাম দেখি কোন মায়ের বেটা একে উল্টে এভাবে ধরতে পারে তিরিশ বছর থেকে বলছি চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে খাট খাটনা চকি বাক্স মোটরসাইকেল সাইকেল যা আছে শ্বশুরের টাকা নিবার লজ্জা হয় না কি পড়াশোনা দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও যৌতুক নিবার আর আরেকটা খারাপ আচরণ সেটা হলো বোনদেরকে জমি দেয়নি আমি বলেছি তোমার বাপকে যদি কুকুর শ্রী চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো আমি বক্তব্য দিব না তোমার বাপ কুকুর শ্রী চেয়ে খারাপ তোমার দাদা দশ বছর হলো মরা তোমার বাপ জমি ভোগ করছে তোমার দাদার পনেরো শতক জমি রেখে গেছে তোমার দাদা তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক তুমি কি বলতে পারো যে তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকালে নিবে না এটুকু সুযোগ নাই তাহলে দশ বছর চলে কি করে তুমি বলে দিও তোমার বাপকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসিনি শোনেন ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি আগামীকাল সন্ধে হতে হতো ফুফুর যে জমি জায়গা পাবে তা ভাগ করে দেন কেন তোমার বাপ জমি নিয়ে আছে তোমার ফুকুর

তিনটা কাজে মানুষের মান বেড়ে যায় পাপ মিটে যায় লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে হয়ে যায় অসুখ বিসুখ হলে মানুষের পাপ ঝরে যায় একটা লোককে আল্লাহ জান্নাতে দিবেন কিন্তু নেকি ওই পরিমাণ করতে পারছে না তখন আল্লাহ তার গায়ে অসুখ বিসুখ দিয়ে দিবেন দিয়ে তাকে ওই পর্যন্ত পৌঁছে মরণ দিবেন যাতে করে যেটা জান্নাত তার ভাগ্যে লেখা আছে সেটা যেন পায় তো জান্নাত পায়ে কথাটা বলতে সামনে বাড়ি কি করে আবার একটা কথা মাথায় ধাক্কা খাচ্ছে